কই রে, বরুণ জেঠু তো আজকেও লেট।
বৃষ্টিতে কোথাও হয়তো আটকে গেছে।
দেখ আবার বরুণ জেঠুর গল্পের ভূতগুলো ওনাকে আটকে রেখেছে কিনা।
যদি সত্যি সত্যি ওই ভূতগুলো ধরে থাকে তাহলে তো আমাদেরও ধরতে পারে, কারণ আমরা তো ওদের চিনি।
এ বাবা, এই ভূতে তুই ভয় পাস?
তুইও তো পাস, লালটুও পায়।
আমি তোর মতো ভয় পাই না, কারণ আমি ভীতু নই।
আমি পাই না মানে তুই ভীতু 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 ভীতু।
ভীতু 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 ভীতু।
কে কে ভীতু?
দেখো না বরুণ জেঠু, আমি ছোট বলে ওরা আমায় সারাক্ষণ ভীতু ভীতু বলে খেপাচ্ছে।
ভীতুকে ভীতু বলবো না তো কি বলবো?
মনে জোর আর বুকে সাহস থাকলে কেউই ভীতু নয়, বুঝলি?
পল্টু তো ওই দুটোর নামই শোনেনি।
আবার
আচ্ছা আচ্ছা, কিন্তু তোমার লেট হলো কেন?
ওরে বাবা, হাসপাতাল থেকে ফিরছি রে।
হ্যাঁ, হাসপাতাল? তোমার শরীর ঠিক আছে তো বরুণ জেঠু?
ওরে আমি একদম morning to night fit and fine. হ্যাঁ শোন, আসলে আমার বন্ধুর শরীরটা একটু খারাপ,
কি হয়েছে তোমার বন্ধুর?
হাত পা ফ্র্যাকচার।
কিভাবে গো?
সে এক কাণ্ড।
হ্যাঁ হ্যাঁ বলো না, হাতে তো এখন অঢেল সময়।
আমার বন্ধু বিভিন্ন পুরনো বাড়ি যেখানে বর্তমানে কেউ থাকে না, সেইগুলোকে কিনে রিমডারেট করে সেই বাড়িগুলো বিক্রি করে। এরকমই আজ সন্ধেবেলা ও ওর এক বন্ধুকে নিয়ে বেরিয়েছিল।
তোমাকে নিয়ে?
না রে বাবা, অন্যজন, সে বিদেশে থাকে, এই সম্প্রতি দেশে ফিরেছে, নাম হলো বিমল মজুমদার। ওর সাথে আমার আলাপ স্পটে।
স্পটে মানে?
স্পটে মানে?
বলছি রে বাবা বলছি, ও বড্ড তাড়া দিস তোরা।
এই, কোথায় নিয়ে যাচ্ছিস বলতো?
আরে চল না, দেখতে পাবি। বিশাল বড় বাড়ি বুঝলি, বেশ পুরনো। পরশুদিনই খোঁজ পেয়েছি। গুজব আছে বলে বেশ কম দামেই পেয়ে যাবো মনে হচ্ছে। চল।
গুজব মানে?
আরে তুই চল না। ও দাদা, ওই আট বাই বারো বিদ্যাপতি লেন এদিকেই তো?
ওরে বাবা রে, আমি জানি না, আমি বলতে পারবো না বাবু, আমি জানি না, আমি জানি না, আপনি যান।
কাউকে খুঁজছেন নাকি?
ওই আট বাই বারো বিদ্যাপতি লেন কোন দিকটায় বলতে পারবেন?
প্রাণ খোতেছেন নাকি? হ্যাঁ, যত সব। এই কি হলো বলতো, সবাই ঠিকানাটা শুনে এরকম করছে কেন?
কি জানি, তুই চল, আমরা ঠিক বের করে নেবো, চল তো।
আমার না কেমন ডাউট হচ্ছে, আমার মনে হয় আমাদের ফিরে যাওয়াই উচিত।
এ তুই চুপ কর তো, তুই এদের কথায় কান দিস না। আয় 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 আমার সঙ্গে, তুইও না সত্যি।
আট বাই বারো বিদ্যাপতি লেন খুঁজছ?
হ্যাঁ, তুমি চেনো?
চিনি বই কি, আলবাত চিনি।
আমাদেরকে নিয়ে যেতে পারবে ওখানে?
কেন পারবো না?
বাড়িটা দেখতেই কি ভয়ানক, বাপরে। না, আমি যাব না।
এ ভিতু, চুপচাপ যাবি আমার সাথে।
না রে ভাই, আমি যাচ্ছি না। তুই বাড়িটা দেখ, কত পুরনো হবে কে জানে, দেখলেই ভুতুড়ে বলে মনে হচ্ছে।
ধুর, তুই আজকের দিনেও ভূতে বিশ্বাস করিস? যত সব অন্ধ কুসংস্কার।
সে আমায় তুই ভীতুই বল, কুসংস্কারী বল, ব্যাকডেটেড বল, যা খুশি বল, আমি যাচ্ছি না ভাই।
দেন তুই থাক, আমি যাই। আর একটা কথা, না বেরোনো পর্যন্ত কোথাও যাবি না, ঠিক আছে?
ওকে, বাট তুই সত্যিই যাবি?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি তো আর তোর মতন ভীতু নই। ইস, কি অবস্থা, চারিদিকে শুধু ধুলো আর জাল। আরে বাস, এত বড় বাড়ি, এত বিশাল, কমে পাচ্ছি, আমার কপাল তো খুলে গেল। হ্যাঁ হ্যাঁ।
ও ঢুকে দেওয়ালে একটা ছবি দেখতে পায়, দুটি মেয়ের ছবি। দেখে মনে হয় যেন মেয়ে দুটো ওর দিকেই তাকিয়ে। ওর দৃষ্টি আকর্ষিত হলো। ওর মনে হতে থাকলো যেন ছবিটা ওকে কাছে টানছে, ওকে ডাকছে। ও ক্রমশ এগোতে থাকে কাছে, মানে ছবিটার দিকে আরো কাছে। হঠাৎ ওর পেছন থেকে কারোর দৌড়ে যাওয়ার শব্দ শোনে। পেছনে ঘুরে দেখে কেউ নেই। ওর মনে তখন ভয় বাড়ে। ও আবার পেছন ঘুরে ছবিটার দিকে দেখে, কিন্তু তখন আর ছবিটাতে দুটো মেয়ে নেই, একটাই মেয়ে আছে।
ওরে ওরে বাবারে, এ বাড়িতে কি সত্যি ভূত আছে মনে হচ্ছে। থাক বাবা, থাক আমার বড় বাড়ি, আমি প্রাণটা নিয়ে আগে পালাই। এ কে কে কি এ কি এ কি, দরজাটা কি করে বন্ধ হলো? আমি এবার যাবো কি করে? এ কি, এসব কি ভুতুড়ে কাণ্ড ঘটছে? ওরে, বিমলের কথা শুনলেই ভালো হতো মনে হচ্ছে। এবার মনে হচ্ছে না আসলেই ভালো হতো। এবার কি করব? সারা বাড়ি অন্ধকার, কিছু ঠিক মতো দেখতেও পাচ্ছি না। দূর, ভালো লাগছে না। কি কি করবো এবার?
হঠাৎ করে ওই ঘরে পিয়ানো বেজে ওঠে।
কে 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 ওখানে? কে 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 পিয়ানো বাজাচ্ছেন?
উত্তরটাও পিয়ানোর সুরেই আসে।
কে আপনি?
কি চান আপনি?
আবার পিয়ানো বেজে ওঠে,
আহা, আপনি কিছু বলছেন না কেন? আমি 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 বাইরে যেতে চাই, আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন।
আবার পিয়ানোতে সুর ওঠে,
কোথায় আছেন আপনি? আপনি কে? আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
আবার নতুন সুর।
ওই তো, ওই তো, ওই দিক থেকেই আওয়াজটা আসছে। এ কি, এ কি, পিয়ানোতে কেউ বসে নেই তো? তাহলে পিয়ানোটা বাজছে কি করে?
হঠাৎ একটা পিলার পিয়ানোর ওপর পড়ে, পিয়ানো একদম ভেঙে চুরমার, আর বন্ধুটিও ছিটকে দূরে পড়ে যায়। কোনোভাবে সে রক্ষা পায়। আবার সেই দৌড়নোর শব্দ শুনে কেউ যেন দৌড়ে তার পেছন থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে যায়।
কে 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 ওইখানে? আমি এবার বেরোই কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওই তো সিঁড়ি, ওখান থেকে বাইরের আলো আসছে, নিশ্চয়ই বেরোনোর রাস্তা আছে।
অনেক কষ্ট করে হলেও ও সিঁড়ি দিয়ে ওপরে ওঠে।
ওই তো, ওই তো, ওই ঘর থেকে আলো বেরোচ্ছে, বোধহয় বাইরের থেকে আলোটা আসছে। তার মানে, তার মানে বেরোতে পারা গেলেও যেতে পারে। ও ওই ও ওই তো বারান্দা, ওখান থেকে পাইপ বেয়ে নামা যেতে পারে। যাই যাই। কি হলো? কে ওখানে?
আমি।
তুমি তো ছবিতে।
হ্যাঁ, আমি সেই মেয়ে যে ছবি থেকে মিসিং। আপনি এই বাড়িটা কিনতে পারবেন না,
কেন?
কারণ এটা আমাদের বাড়ি, আমরা কাউকে বিক্রি করব না। আমাদের দুই বোনের থাকার কোনো জায়গা নেই। ভূত বলে কি আর থাকার জায়গার প্রয়োজন পড়ে না?
মানে আপনি আপনি ভূত?
হ্যাঁ, ষোলো বছর চার মাস আঠেরো দিন আগে রাত চারটের সময় একদল ডাকাত এসে এই বাড়িতে লুট করে এবং আমরা আটকাতে গেলে আমাদেরকে মেরে এই ঘরে ফেলে রেখে দেয়। ওই যে আমরা দুই বোন বসে।
পিয়ানোটা তো ভেঙে গিয়েছিল তো ওটা।
দিদি খুব ভালো পিয়ানো বাজায়।
চলে যান, চলে যান এখান থেকে, চলে যান আপনি, আপনি চলে যান, চলে যান এখান থেকে, এখান থেকে চলে যান, চলে যান আপনি, এক্ষুনি এখান থেকে চলে যান।
আমি ওখান থেকে যাচ্ছিলাম, চিৎকার শুনে ছুটে গিয়ে দেখি পড়ে আছে, খুব বাজে অবস্থা।
হাত পা ভেঙে গেছে নাকি?
সে আর বলতে, ওর মুখে আমরা দুজন মানে বিমল আর আমি এই ঘটনাগুলো শুনি। তারপর অ্যাম্বুলেন্সে করে ওকে হাসপাতালে নিয়ে যাই। এখন ভর্তি আছে, বিমল আছে। আমি যাব আবার রাতে, ওখানেই থাকবো। এর জন্যই বলি, বড়রা যা বলে সেটা শোনা উচিত, কোনো কারণ থাকে বলেই বলে, বুঝলে?
হুম, বুঝলাম।
বুঝেছি বরুণ জেঠু।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।